নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুম, ঠিক আছে। এই এইটা নে ফ্যান।
আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মহানগরের সম্মেলন সফল হোক।
সামনে বদলিয়ে দেন।
হ্যাঁ, বল মানে বল মানে।
আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন, মহানগরের সম্মেলন সফল হোক, সফল হোক। সম্মেলন সফল হোক, সফল হোক। ভাইয়ের সম্মেলন সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন। সামনে যত গাড়ি হুন্ডা দেয়
হ্যাঁ, রাস্তা কিন্তু আটকাই দিতে হইবে দরকার আগে।
দেখায়।
আরে কোনে কি
আরে
আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার।
চাপান না, চাপাই দেন, ডাইনে চাপাই দেন। হ্যাঁ, কাজ জোরে টান দেন, আবার হঠাৎ একলা আনে যায়। এই ঘুরিয়ে আইবে কিন্তু, মিছিল ঘুরিয়ে আইবে, ওই দিক দিয়ে ঘুরিয়ে আইবে কেটিসে দিয়ে। এই আপনি অন্ডগুলো একটু পিছিয়ে দেন, আপনি অন্ডগুলো একটু পিছন দেন, থানার লোক দেখ, অন্ডগুলো একটু পিছন দেন। না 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 না, দুই পাইপ ঘুরিয়ে আইবে। এই আপনি গন্ডগুলো এই লগে রাখেন, আমার এই ভিডিওটা উঠুক, বুঝেন না? আর চলো যান, আর চলো যান, মিছিল পেট ভরা মিছিল তো। চলো চলো চলো, আরো চলো, অনেক কিছু।
ডাইনে থান, ডাইনে, আরো ডাইনে থান। সোজা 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 সোজা, ঘুরিয়ে আইবে, ঘুরিয়ে আইবে মিছিল, ঘুরিয়ে আইবে, ঘুরিয়ে আইবে, ঘুরিয়ে আইবে, ঘুরিয়ে ঘুরিয়ে আইবে, ঘুরিয়া, হ্যাঁ ঘুরিয়ে আইবে, ঘুরিয়া ঘুরিয়া, ডাইনে কোনে আইবে, ডাইনে কোনে ঘুরিয়ে আইবে, ঘুরিয়া।
এই আগলে বাইর করতে হবে।
আপনি জোরে গেলেও আমার বলবেন, ঠিক আছে? তো অসুবিধা নাই, আমি জুম করে ফেলাম। ডাইনে করবে, ঠিক আছে, ডাইনে করবে। হ্যাঁ লিডারেরা ডাইনে করবে কিন্তু এরপর। ঘুরান ঘুরান আস্তে আস্তে। গাড়ি টান, গাড়ি টান, বাইরে বাইরে। এইটার লাগে, এইটার লাগে, এইটার লাগে, এইটার লাগে। গাড়ি বাইরে দেন, গাড়ি বাইরে দেন। যান যান। মা কি জ্বালায় আসি না, হুমরে টান দেন। এই একটু একটু সাইড করেন, এই আস্তে আস্তে আস্তে। আরে ভাই সাইড করেন, সামনে আরো মিছিল, আপনি একটু সাইড করেন, মিছিলটা ব্যাগে আইবেন। এই চলো যান, চলো যান, চলো যান।
আল্লাহু আকবার।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক,
মডেল দক্ষিণের সম্মেলন
সফল হোক, সফল হোক,
নেসার ভাইয়ের সম্মেলন
হোক সম্মেলন
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক,
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। ধরেন ধরেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এই থামান, ব্রেক করেন, ব্রেক করেন। লাইনে লাইনে লাইনে। আসেন আসেন। আপনি আমার দেন না। হ্যাঁ ভাইয়া, দিচ্ছি দিচ্ছি, আর নাই, এটা আমি হোয়াটসঅ্যাপ আমি সেভ করতে পারিনি। আ না না, জাগর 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 জোরে।
বরিশাল মহানগরের সংগ্রামী দপ্তর সম্পাদক হাফেজ মোহাম্মদ সাঈদ ফয়সাল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বারাকাল্লাহু ফিল কুরআনিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিনিধি সম্মেলনে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগরের সংগ্রামী সভাপতি, উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মুহতারাম সভাপতি, উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলনের বিভিন্ন দায়িত্বশীল ভাইরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ঢোকে না, গায়ে বসে পড়েন, বসে পড়েন।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটি স্লোগান আছে, আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার পূর্ববর্তী আমরা কি দেখতে পাই, যখন যুবকরা আন্দোলনে নামেছিল তখনই এক একটা বিপ্লব ঘটেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ।